আসসালামু আলাইকুম। কুকিং স্টুডিওর আজকের আয়োজনে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি হচ্ছে সানবাইট। সকাল কিংবা বিকেলে খুব সহজে এই সানবাইটটা তৈরি করতে পারেন। তাহলে চলুন এর পুরো প্রস্তুত প্রণালীটি দেখে নেই। সানবাইট তৈরির জন্য আমি প্রথমেই ভিতরের পুরটা তৈরি করে নিব। এর জন্য প্যানের মধ্যে কিছুটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে হাফ চামচ কালো জিরা দিয়ে দিব। তারপর এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব, আর এর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। তারপর দুইটি পেঁয়াজ কুচি করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। তারপর এগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা একটুখানি সফট হয়ে আসলে এর মধ্যে হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালের পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এরপর এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিব। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এরপর এর মধ্যে আগে থেকে সেদ্ধ করা আলু দিয়ে দিচ্ছি। আমি এখানে মাঝারি সাইজের তিনটি আলু খোসা ছাড়িয়ে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। তারপর আলুগুলোকে নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে এগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। পানিটা মোটামুটি শুকিয়ে আসলে এর মধ্যে দুইটি কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি। সবশেষে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, আর এই ধনেপাতা কুচি এর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসে। তারপর নেড়ে চেড়ে এর পানিটা একদম শুকিয়ে আসলে নামিয়ে নিব।
আমার ভিতরের পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি ময়দার ডোটা তৈরি করে নিব। এর জন্য একটি বোলে আমি এক কাপ ময়দা নিয়েছি আর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর একটি হ্যান্ড উইক্সের সাহায্যে শুকনো উপকরণগুলোকে খুবই ভালো করে একসাথে মিক্স করে নিব। তারপর অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটি ডো তৈরি করে নিব। ডোটা খুব বেশি শক্ত হবে না। আর এই ডোটা তৈরি হয়ে গেলে হাতের মধ্যে কিছুটা তেল মাখিয়ে নিয়ে এর উপর প্রেস করে দিচ্ছি। এরপর এটাকে আমি র্যাপিং পেপার দিয়ে ঢেকে রাখছি, আর ঢেকে না রাখলে ডোটা শক্ত হয়ে যেতে পারে। পনেরো মিনিট পর আমার ডোটাও সেট হয়ে গেছে। এবার এটাকে আমি মথে নিব। মথে নেওয়া হয়ে গেলে এটাকে আমি সমান চার ভাগে ভাগ করে নিচ্ছি। আর এই এক একটি ডো থেকে আমি চারটি করে রুটি তৈরি করে নিব। আমি রুটি বানার জন্য একটি ডোকে নিয়েছি আর বাকি ডোগুলো অন্য একটি পাত্রের মধ্যে রেখে র্যাপিং পেপার দিয়ে ঢেকে রাখবো যেন শক্ত হয়ে না যায়। রুটি বেলার কথা আর নতুন করে কি বলবো, আমরা তো সবাই রুটি বেলতে জানি। আচ্ছা, এখানে যে রুটিটাকে গোল করতে হবে তেমন কিন্তু না, রুটি বেলা হলেই হলো। আমার রুটি বেলা হয়ে গেছে। এবার আমি একটি গ্লাস দিয়ে এই রুটিগুলোকে ছোট ছোট করে কেটে নিব। আপনারা কুকি কাটার অথবা বয়ামের মুখারি দিয়েও এই কাজটা করে নিতে পারেন। একটা বড় সাইজের রুটি দিয়ে আমি তিনটি ছোট রুটি তৈরি করে নিয়েছি আর এই এক্সট্রা অংশটাকে আমি ফেলে দিব না, এটা দিয়েও কিন্তু রুটি বেলে ছোট করে কেটে নেওয়া যাবে। এবার আমি একটি ছোট রুটি নিয়েছি আর এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা আলুর পুরটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে অন্য একটি সাইডে ধরে আরেকটি পাশ লাগিয়ে দিচ্ছি আর এই কাজটা হাত দিয়ে চেপে চেপে করতে হবে, অনেকটা পুলি পিঠা তৈরির মতো।
এই তো এটা তৈরি করা হয়ে গেছে। এবার একটি ছুরির সাহায্যে এটাকে কেটে নিব। আমি কি করছি এটা স্ক্রিনে দেখেই বুঝে নিতে হবে। চারিদিকেই আমি কেটে নিয়েছি। এবার তিনটি কাটা অংশকে একসাথে চাপ দিয়ে লাগিয়ে দিতে হবে। এভাবে করে আমি একটি সানবাইট তৈরি করে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি সানবাইট তৈরি করে দেখাচ্ছি। একটা ছোট রুটি নিয়ে এর মধ্যে আলুর পুর দিয়ে দিতে হবে। তারপর অপর পাশটাকে ধরে সামনের দিকে প্রেস করে দিবেন। তারপর একটি ছুরির সাহায্যে চারিদিকেই কেটে নিতে হবে। আর কেটে নেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে, এটা যদি একটু কাছাকাছি কাটা যায় তাহলে কিন্তু সানবাইটটা আরও সুন্দর দেখা যায়। এটাকে কেটে নেওয়ার পর একইভাবে তিনটাকে একসাথে চাপ দিয়ে লাগিয়ে দিব। এই তো আমার এই সানবাইটটাও তৈরি হয়ে গেছে। আর একইভাবে আমি সবগুলো সানবাইট তৈরি করে নিচ্ছি। এবার এই সানবাইটগুলোকে আমি ভেজে নিচ্ছি। এর জন্য একটি প্যানের মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি আর চুলোর আঁচটাকে মিডিয়াম রেখে সানবাইটগুলোকে ভেজে নিচ্ছি। সানবাইটের মধ্যে কাঙ্ক্ষিত কালার চলে আসলেই এটাকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এভাবে করেই আমি সবগুলো সানবাইট ভেজে নিচ্ছি আর এগুলো দেখতে কিন্তু খুব সুন্দর। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।